বিভিন্ন প্রজাতির পাখি। চাপরামারি পাখিপ্রেমীদের স্বর্গরাজ্য। শীতকালে পরিযায়ী হাঁস, বক, পানিকৌড়ি, সাদা বক, পেঁচা, শকুন, পেঁচা থেকে শুরু করে রঙিন তোতা পাখি, ময়ূর, রোলার পাখি এখানে দেখা যায়। পাখি পর্যবেক্ষণের জন্য এখানে বিশেষ টাওয়ার তৈরি করা হয়েছে, যেখান থেকে পর্যটকরা মুরটি নদীর পাড়ে বন্যপ্রাণী অবাধে চলাফেরা করতে দেখতে পারেন। চাপরামারির প্রকৃতির বৈচিত্র্য। চাপরামারি শুধু বন্যপ্রাণীর জন্যই বিখ্যাত নয়, এর প্রকৃতি নিজেই এক অপূর্ব রূপকথা। বর্ষায় বন হয়ে ওঠে সবুজ গহ্বর, গাছপালার ঘন ছায়া আর নদীর গর্জন এক স্বপ্নময় পরিবেশ তৈরি করে। শীতের সকালের কুয়াশা ভেদ করে যখন সূর্যের আলো পড়ে, তখন বন যেন সোনালি চাদর মোড়া। মুরটি নদী এই বনের প্রাণ। গ্রীষ্মকালে নদী শুকনো হলেও বর্ষায় তা পরিণত হয় খরস্রোতা নদীতে, যার তীরেই বন্যপ্রাণীরা জড়ো হয়। এই দৃশ্য পর্যটকদের কাছে এক অসাধারণ অভিজ্ঞতা। চাপরামারিতে ভ্রমণের অভিজ্ঞতা। চাপরামারি ভ্রমণের মূল আকর্ষণ হল সাফারি ও পাখির পর্যবেক্ষণ। বন দপ্তরের অনুমতি নিয়ে এখানে জিপ সাফারি করা যায়। তবে তবে সাফারির নিয়মকানুন কড়াকড়ি। গাড়ি নির্দিষ্ট সময়ে প্রবেশ করে, নির্দিষ্ট রুটেই চলাচল করে এবং শব্দদূষণ এড়িয়ে চলা হয়। সাফারির সময়সূচি সকাল ছটা থেকে নটা, বিকেল তিনটে থেকে পাঁচটা। প্রবেশ ফি ও বুকিং। প্রবেশ মূল্য ও গাইড চার্জ মিলিয়ে জনপ্রতি প্রায় দুশো থেকে তিনশো টাকা খরচ হতে পারে। বুকিং জলপাইগুড়ি বা লটাগুড়ির বন দপ্তরের মাধ্যমে করতে হয়। থাকার ব্যবস্থা। চাপরামারির ওয়াচ টাওয়ারের গেট হাউস, সরকারি বন বিভাগের গেট হাউস, যেখান থেকে আপনি সরাসরি মুরটি নদী ও হাতির চলাফেরা দেখতে পারেন। লটাগুড়ি ও মালবাজারে হোটেল, বাজেট থেকে লাক্সারি সব ধরনের হোটেল রয়েছে। কিভাবে পৌঁছাবেন?
রেলপথে নিউমাল জংশন বা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে গাড়ি ভাড়া করে লাটাগুড়ি হয়ে পৌঁছানো যায়। বিমান পথে বাগডোগরা বিমানবন্দর থেকে চাপরামারির দূরত্ব প্রায় সত্তর কিমি। রাস্তা পথে শিলিগুড়ি থেকে একত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে সহজেই লাটাগুড়ি পৌঁছানো যায়। Budget travel tips. শীতকাল নভেম্বর থেকে ফেব্রুয়ারি ভ্রমণের সেরা সময়। অনলাইন বা আগে থেকে গেস্ট হাউস বুকিং করুন। গ্রুপ ভ্রমণ করলে খরচ কমে। স্থানীয় গাইড নিলে বন্যপ্রাণী দেখার সম্ভাবনা বেড়ে যায়। খাবার সাথে রাখুন, কিন্তু বনের ভেতরে ফেলবেন না। স্থানীয় সংস্কৃতি ও মানুষের গল্প। চাপরামারির চারপাশে রয়েছে চা বাগান ও বন্যগ্রাম। এখানকার মানুষ মূলত চা বাগানে কাজ করে। স্থানীয় আদিবাসী সংস্কৃতি, নাচ, গান ও উৎসব ভ্রমণে আলাদা মাত্রা যোগ করে। বিশেষ করে কাউস নাচ বা ঝুমুর নাচ উৎসবকালে দেখতে পাওয়া যায়। চাপরামারির বন্যপ্রাণী অভয়ারণ্য কেবল একটি বন নয়, এটি প্রকৃতি, বন্যপ্রাণী ও মানুষের সহাবস্থানের এক অসাধারণ উদাহরণ। এখানে এসে আপনি বুঝতে পারবেন প্রকৃতির প্রতিটি অঙ্গ কতটা গুরুত্বপূর্ণ। যদি আপনি সত্যিই প্রকৃতিকে ভালোবাসেন এবং শহরের কোলাহল থেকে মুক্তি পেতে চান, তাহলে চাপরামারি আপনার জন্য এক আদর্শ গন্তব্য। আপনার কি চাপরামারি ভ্রমণের অভিজ্ঞতা আছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। নতুন ভ্রমণ কাহিনী ও প্রকৃতির অজানা রহস্য জানতে বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।